সুপ্রিম কোর্ট বিজেপি রথযাত্রা নিয়ে যে রায় দিয়েছে তাকে স্বাগত জানাচ্ছি। ধর্ম পালন একটা পবিত্র জিনিস। যে কোনো লোক যখন ধর্মের প্রতি আসক্ত হয় তখন সাধারণ মানুষ খুবই খুশি হন, কারণ যে কোনো ধর্মই মানুষকে সৎ পথে চালাতে, যে কোনো ধর্মাচরণই মানুষকে শান্তির পথে নিয়ে যেতে একটা বিরাট ভূমিকা পালন করে। কিন্তু আমাদের দেশে বিজেপি যে ঘৃণ্য রাজনীতি শুরু করেছে সে ৮০-র দশক থেকেই ধর্ম পালনের নাম করে, ধর্মাচরণের নাম করে ধর্মীয় অনুষ্ঠানকে, ধর্মীয় উৎসবকে একটা আতঙ্ক, সাধারণ মানুষের কাছে একটা আতঙ্ক তৈরি করে দিয়েছে, একটা আতঙ্ক সৃষ্টি করেছে সাধারণ মানুষের মনে। ধর্ম পালন করা মানে যে মানুষের মধ্যে বিভেদ আনা, হিংসার বাতাবরণ তৈরি করা, সেটা নয়। ৯০ সালে রথযাত্রাকে কেন্দ্র করে আমরা দেখেছি গোটা ভারতবর্ষে কিভাবে কত মানুষ খুন হয়েছেন। কে কোন ধর্মের মানুষ সেটা বড় কথা নয়, মানুষ খুন হয়েছেন। আবার যখনই বিজেপি তার শাসনকালে মানুষের সঙ্গে প্রতারণা করেছেন, ঘৃণ্য পথে, ন্যাক্কারজনক পথে সমস্ত স্বয়ংশাসিত সংস্থাগুলোকে নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসার ষড়যন্ত্র করছে, মানুষের কাছে দেওয়া প্রতিশ্রুতি যখন রক্ষা করতে পারছে না, ১৫ লাখ টাকা করে প্রত্যেক মানুষের অ্যাকাউন্টে জমা দেব, ২ কোটি করে বছরে, ৫ বছরে ১০ কোটি লোককে চাকরি দেব, আচ্ছে দিন নিয়ে আসবো, জিনিসপত্রের দাম কমাবো, এই সমস্ত প্রতিশ্রুতি দিয়ে এবং দুর্নীতিমুক্ত প্রশাসন করব, সমস্ত ক্ষেত্রে মানুষের সঙ্গে যখন প্রতারণা করেছে, বিশ্বাসঘাতকতা করেছে, তখন মানুষের ধর্মীয় আবেগকে সুরসুরি দিয়ে এক্সপ্লয়েট করে তাদের রাজনৈতিক স্বার্থসিদ্ধির চেষ্টা করছে। ভারতবর্ষের মানুষ ঘৃণা ভরে তাদের এই চক্রান্তকে প্রত্যাখ্যান করছেন। সর্বত্র বিজেপি আজ তাই ক্ষমতা হারাবার ভয়ে আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছেন। বুক বাজিয়ে মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী বলতে পারছেন না দুর্নীতির মুক্ত প্রশাসন তৈরি করতে পেরেছেন, কারণ তখনই তার পাশে ঘুরছে নীরব মোদী, মেহুল চোস্কি, ললিত মোদী, জয় শাহ, আরও অনেক। তার মাথার উপর দিয়ে উঠছে রাফাল চুক্তি।